হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। এখন ঘড়িটা বাজে সকাল 11টা। আজকে সকাল থেকে কী কী করেছি সেগুলো সব তোমাদের বলি। আজকে একটু সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠে একটু হালকা এক্সারসাইজ করে নিয়ে মর্নিং ওয়াকটা বন্ধ হয়ে গেছে। মর্নিং ওয়াকটা কী বলো তো, আলস্য করে না আর করাই হয়ে ওঠে না, কিন্তু মর্নিং ওয়াকটা খুব জরুরি। তো যাই হোক, মর্নিং ওয়াকটা হলো না, কিন্তু ঘরে হালকা এক্সারসাইজ করে নিয়েছি। এক্সারসাইজ করার পরে স্নান করতে গেছি। এই দেখো চুলে শ্যাম্পু করেছি আজকে, একটু শ্যাম্পু করেছি। শ্যাম্পু করার পরে স্নান টান করে ঠাকুরকে দিয়ে চা বিস্কিট খেয়েছি। চা বিস্কিট খাওয়ার পর মা আজকে কী করেছে, খাটফাট সব গুছিয়ে দিয়েছে। খাটফাট সব গুছিয়ে সব ডাস্টিং আজকে মা করেছে। আমি ঠাকুরকে দিচ্ছিলাম, তখন মা ডাস্টিং টাস্টিং সব করে নিয়েছে, মানে ফার্নিচার টার্নিচার সব মোছা আর কি সব মা করেছে। আর এই কদিন পুজোর সব ঝাড়া কাছা চলছিল, আর একটু কিছু বাকি আছে, সামান্য কিছু বাকি আছে। আর আজকে মেনুতে কি হবে? আজকের মেনুতে কথা মানে ঠিক হয়েছে ডালিয়া হবে। আজকে শনিবার, নিরামিষ খাই যেহেতু, আজকে ডালিয়া হবে। তা মা এসে সব সবজি টবজি করবে, মাকে সাহায্য করব। তোমরা কিন্তু মন দিয়ে আমার ভিডিওটা এনজয় করতে থাকো। আর আমি আজকে কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, কেমন?